আজকে শনিবার, জিলকদ মাসের আরবি 11 তারিখ। আজকে শনিবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র 11 বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। আল্লাহু আকবার। সরাসরি আল্লাহ যেভাবে বলে দিয়েছে ক্ষমা চাওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, তাওবাতুন নাসুহা করার জন্যে, আল্লাহর শিখানো নিয়ম অনুযায়ী আল্লাহর শিখানো দোয়ার মাধ্যমে, কোরআনি ছোট্ট দোয়াটির মাধ্যমে ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ। 100% গ্যারান্টি। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আজকে শনিবার এক্ষুনি ভিডিওটি দেখতে দেখতে দোয়াটি পাঠ করবেন, আর জীবনের সমস্ত গুনাহগুলো আপনার আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও থাকবে না। এবং অতীতের যে গুনাহগুলো আপনি করেছিলেন আগে, একটি গুনাহ সম্পর্কেও আল্লাহ আপনাকে আর জিজ্ঞেস করবে না, বান্দা বান্দি কি জন্যে তুমি গুনাহটা করেছিলে, কি জন্যে করেছিলে এই গুনাহের কাজটা, আল্লাহ জিজ্ঞেস করবে না। এবং ফেরেশতাদের মাথার যে স্মৃতিশক্তি আছে, ফেরেশতাদের স্মৃতিশক্তিতেও এটা মনে থাকবে না, আল্লাহ মুছিয়ে দিবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত টিভি সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, আজকে এই চোখের সমস্ত গুনাহগুলো একেবারে সাথে সাথে আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দেবে। এবং এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, আল্লাহর নাফরমানি কথা, গীবত, শেকায়েত, চগলখুরি এগুলো শুনেছেন কথা, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই এক্ষুনি ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করলে একটি গুনাহও আর কানের মধ্যে থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত মিথ্যা বলেছেন, যত চুগলখড়ি করেছেন, যত মানুষের নামে বদনাম করেছেন, কত গুনাহ এই জবান দিয়ে করেছেন, আজকে যদি আল্লাহকে বলতে পারেন যে আল্লাহ আর জীবনে জবান দিয়ে গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, আর করব না। আজকে এক্ষুনি আপনার এই মুখের জবানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। এবং এই অন্তরে অনেকে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, যত কল্পনা জল্পনা গুনাহের চিন্তা ভাবনা এই মন দিয়ে করেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন আপনার মনের সমস্ত গুনাহগুলো পর্যন্ত আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। তাই অবশ্যই দোয়াটি মনোযোগ সহকারে পাঠ করবেন। অজু ছাড়াও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, রিজিকে বরকত নাই, টাকা পয়সা আসলে হাই হুতাশ শুরু হয়ে যায়, সব শেষ হয়ে যায়, মাস শেষ হওয়ার আগে ঋণগ্রস্ত হয়ে যান, আবার বেতন পায়, আবার খেয়ে শেষ, আবার মাস শেষ হওয়ার আগেই আবার ঋণগ্রস্ত হয়ে যান। এরকম অভাব অনটনের মধ্যে যারা আছেন এবং ইনকাম করছে 2 3 জন 4 জন মিলে ঘরের মধ্যে, কিন্তু কোনো ইনকামের মধ্যেই বরকত নাই, টাকা আসে টাকা শেষ, টাকা আসে টাকা শেষ, কোনো বরকতই পাচ্ছেন না। আল্লাহ রসুল বলেছেন, তোমরা এই ছোট্ট দোয়াটি পাঠ করো মন থেকে, ইনশাআল্লাহ আল্লাহ প্রচুর বরকত দিবে, টাকা পয়সা শেষ হবে না, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের দরজাকে খুলে দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, আপনি ধনী হয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে ধনী হওয়ার দোয়াটা, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটা, রিজিক পাওয়ার দোয়াটা অবশ্যই আজকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকেরই আছে মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু আপনার মনের স্বপ্নগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয় না, দোয়া করছেন কবুল হয় না। আমি বলবো নবীজির শিখানো এমন একটি দোয়া আছে, এই দোয়াটা পাঠ করে আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনার ভাগ্যকে নষ্ট করার, কারণ আল্লাহ যাকে উঠাবে, আল্লাহ যাকে কবুল করবে, আল্লাহ যাকে দিবে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তাকে দমিয়ে রাখার জন্যে। তাই অবশ্যই আজকে আপনি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে একসঙ্গে আমরা চাইব, ধন সম্পদ চাইব, রিজিক চাইব, সুস্থতা চাইব। কবরবাসী আপনার মুরব্বী যারা অন্ধকার কবরে আছে সবার জন্যে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। যদি আজকে শনিবারে জিলকদ মাসের 11 তারিখে আপনার এই আমলটা কবুল হয়ে যায়, আল্লাহু আকবার, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, সব পাবেন আল্লাহর কাছে, দুনিয়ার মধ্যে আর ঠেকবেন না। তাহলে চলুন আমরা এক্ষুনি শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে আজকে শনিবারের আমলটি করে নিষ্পাপ হয়ে থাকি, আল্লাহর প্রিয় হয়ে থাকি, অতীতের সমস্ত গুনাহগুলো মুছে ফেলে ধুয়ে নিষ্পাপ হয়ে পবিত্র হয়ে থাকি। চলুন শুরু করা যাক। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে শনিবার এই শ্রেষ্ঠ তাওবাতুন নাসুহা আল্লাহর শিখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আল্লাহ যেভাবে বলেছেন, আপনি মন থেকে কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ, জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহের দিকে যাব না। আপনার মন মানসিকতা এরকম হতে হবে যে আল্লাহ, আর কখনো গুনাহের দিকে যাব না, গুনাহ করেছি, অনেক অনেক করেছি, আর করতে চাই না, ভুল করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তারপর দোয়াটি পাঠ করবেন। তাওবাতুন নাসুহার দোয়াটি সাথে সাথে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। আশা করি আপনারা এই কথাটা মন থেকে বলতে পেরেছেন, মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছেন। জীবনে গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, আর কখনো গুনাহ করবেন না, ভুল করবেন না। এক্ষুনি আমার সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করার জন্য আমার সঙ্গে পাঠ করুন আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি। তার পূর্বে আপনি দুরূদ শরীফ পাঠ করুন 11 বার। দুরূদ শরীফ পাঠ করলে লস নাই। আল্লাহ রসুল বলেছেন 11 বার দুরূদ শরীফ যদি আজকে পাঠ করতে পারেন, 110টি রহমত সঙ্গে সঙ্গে এক্ষুনি আপনার উপরে নাজিল হবে। 110টি গুনাহ আপনার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে। 110টি নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে বসিয়ে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় ফেরেশতার মাধ্যমে আপনার এই দুরুদের হাদিয়াটা আল্লাহ রসুলকে পৌঁছে দিবে। আল্লাহ রসুলকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুক গ্রাম থেকে, অমুক দেশ থেকে আপনার উপরে দুরুদ হাদিয়া পাঠিয়েছে। আল্লাহ রসুল এই দুরুদের হাদিয়াটা পেয়ে আপনার নামটা নিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিবে। রহমতের দোয়া, বরকতের দোয়া। চলুন তাহলে আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম 11 বার দুরুদ শরীফ পাঠ করি। ছোট্ট দুরুদ শরীফটা আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, শিশুর মতো নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা মুসা কালিমুল্লাহ তিনি পাঠ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর করে নিয়েছে। মুসা কালিমুল্লাহ কেন পাঠ করেছিল? তিনার মেজাজ ছিল খুবই কররা। তিনার সামনে এক লোক বসা ছিল, অপরাধের কারণে তিনার মাথা গরম হয়ে গিয়েছে, তিনি একটি থাপ্পড় মেরেছিল। এই থাপ্পড়ের সঙ্গে সঙ্গে সে লোকটা মরে গিয়েছে। মুসা কালিমুল্লাহ তিনি লজ্জিত হয়ে গিয়েছে এবং আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমি তো বুঝতে পারি নাই, আমি তো মারার জন্যে থাপ্পড় মারি নাই, এভাবে বুঝতে পারে নাই, বেচটে পড়ে গিয়েছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও বলে এই ছোট্ট দোয়াটি পাঠ করেছে। দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর অপরাধকে ক্ষমা করে দিয়েছে। এই দোয়াটি এখন আমার সঙ্গে পাঠ করবেন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, আর কখনো গুনাহ করব না। তারপর আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, ঋণগ্রস্ত আছেন, পরিশোধ করতে পারছেন না, অভাব অনটনের মধ্যে আছেন, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, এক্ষুনি আপনারা দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার দরুদ শরীফ পড়ুন, তারপরে মুনাজাত করবেন, যা চাইবেন আজকে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হবে, অভাব দূর হবে, আল্লাহর রহমত করুণা নাজিল হবে ইনশাআল্লাহ। তিনবার দরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, মন থেকে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শনিবার জিলকদ মাসের 11 তারিখ, তোমার বান্দা বান্দিরা যারা আজকের শ্রেষ্ঠ আমলটি করেছে গো আল্লাহ, এভাবে প্রতিদিন আমলগুলো করে আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, জীবনে গুনাহ করেছি আমরা, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, নামাজকে বাদ দেব না। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাকে সওয়াব আমল করেছিল লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায়, নূরের মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুমিন মুসলমান অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, আল্লাহ যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, রিজিকে বরকত হয় না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, ও আল্লাহ রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটন দূর করে দাও, ঋণ থাকলে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, যারা কাজকর্ম করে আল্লাহ কাজকর্মের মধ্যে বরকত দাও, আল্লাহ সবার স্বাস্থ্যকে তুমি সুস্থ রাখো। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ নেক স্বপ্নগুলোকে পূরণ করে দাও। জীবনে একটি বার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। তোমার খানায় কাবাতে দুইটা হাত স্পর্শ করে আল্লাহ তোমার দরবারে ডাকতে পারি, দুই ফোঁটা চোখের পানি ফালাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। তোমার নবীজির রওজার পাশে দাঁড়িয়ে সালাতু সালামটুকু দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও।
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা। আল্লাহ আরেকটি কথা বলছি, সারা বিশ্বের মধ্যে মুসলমানরা মার খাচ্ছে, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে আল্লাহ নিপীড়ন নির্যাতিত চালাচ্ছে। আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে হেদায়েত দাও, হেদায়েত কপালে নাই থাকলে আল্লাহ তাদেরকে নির্মূলে ধ্বংস করে দাও। ফিলিস্তিনের মুসলমান আল্লাহ, গাজার মুসলমান, ইন্ডিয়ার মুসলমান আল্লাহ, পাকিস্তানের মুসলমান, বাংলাদেশের মুসলমান, সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে সকল মুসলমানদেরকে তুমি আল্লাহ পরিপূর্ণ স্বাধীন করে দাও। তারা স্বাধীনভাবে যাতে আল্লাহ তোমার হুকুমগুলো পালন করতে পারে সেই তৌফিক দান করে দাও। যারা আল্লাহ ইসলামের জন্যে কথা বলে মুসলমানরা এখন জেলের মধ্যে আছে, বন্দি আছে, মার খাচ্ছে ইহুদি খ্রিস্টানদের, হায় আল্লাহ বিজাতিদের ধর্ম যারা মানে না তাদের আল্লাহ তাদেরকে তুমি মুসলমানদেরকে তুমি মুক্ত করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, সম্মানিত বানাও, মনের সব নেক আশাগুলো পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।